Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। এই যে খাওয়া দাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, বাট কী রান্না করেছিল সেটা শেয়ার করেছি। আর এখন আমি বিকালে আমরা একটু বাইরে যাব, কোথায় যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে বাসা থেকে বের হয়ে কিন্তু এই মেন রাস্তাটা, তো মেন রাস্তা পার হওয়ার পরে ওই যে বিদ্যুৎ অফিস, আর এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা যাওয়ার পরেই বলবো। একদম এই যে মেন রাস্তা, এটা কিন্তু ফরিদপুর নতুন বাস স্ট্যান্ড। এই যে মেন রাস্তার সাইডে দেখতে পাচ্ছেন যে পাঁচতলা একটা বিল্ডিং, এই বিল্ডিংটা দেখার জন্যই আমরা যাচ্ছি। যে আসলে মানে কেমন কাজ হয়েছে। আব্বু বলে যে তুমি তোমরা যাও না কেউ বাড়ি দেখতে, তো এই কারণে আসলাম আর কি। তো এই যে এই বাড়িতে ছোট্ট একটা মানে স্বপ্ন, ছোট্ট একটা স্বপ্ন আমাদের পূরণ হয়েছে। আমার আব্বুর ফরিদপুরে আমাদের ছোট্ট একটা থাকার জায়গা হয়েছে, তার জন্য আল্লাহর অশেষ অশেষ রহমত আল্লাহর কাছে। এবং যাক মাশাল্লাহ, ভালোই কাজ, মানে খুব দ্রুত আসলে শেষ করার চেষ্টা। তো এই যে এই ফ্লোরটা হয়ে গেছে। তো আম্মু দেখাচ্ছে যে ড্রয়িং, আগেই কিন্তু ঢুকে ড্রয়িং স্পেস, তারপরে এটা একটা বেডরুম, দুইটা বারান্দা আছে। এই যে একটা বারান্দা, এটার সাথে কোনো বাথরুম নেই বা ওয়াশরুম নেই। এটা হচ্ছে একটা বেডরুম, আর এই যে পাশে আরেকটা বেডরুম, এটার সাথে একটা বারান্দা আছে। এটা ড্রয়িং স্পেস, এটাতে আমরা ঢুকলাম, তারপরে বাথরুম, এটা আরেকটা বেডরুম, আর এই যে আরেকটা বেডরুম, এটার সাথে আবার একটা বাথরুম আছে। এই যে বারান্দা, এই বারান্দাটা বেশি বড় না, মানে বড় না মানে লম্বা, বাট এই যে চাপা। তো এই তো, আর এই যে একটা ওয়াশরুম আছে, এটা এটা সম্ভবত মাস্টার বেডরুম। তো এই যে আপনাদের দেখিয়ে দিলাম। আর এই যে আলো বাতাস এখন আছে, বাট পাশে বিল্ডিং হলে কি হবে জানি না। আর এইটা হচ্ছে ডাইনিং স্পেস। আসলে ড্রয়িং ডাইনিং স্পেসের মাঝখানে ফাঁকা রাখার কথা ছিল, কিন্তু তারা আব্বু দেয়াল দিয়ে দিয়েছে। আসলে পরে যদি কখনো প্রয়োজন হয় হয়তো বা আবার এটা ভেঙে ঠিক করবে, বাট আপাতত এমনই করে দিয়েছে। আর পাশে ছোট্ট একটা কিচেন, কিচেনটা অতটা বড় না। আর এই তো কিচেনে আপনার আবার যেহেতু আপনার এখন তো আধুনিক কিচেন করে সবাই, তো ওই ওরকমই করবে, তো ছোট হলেও সমস্যা হবে না, রাখার পর্যাপ্ত জায়গা থাকবে। আর এটা আরেকটা সাইড, এই যে ঢুকেই কিন্তু ড্রয়িং স্পেস, আর এই যে ডাইনিং স্পেস কিচেন একই সাইডে, এই যে এটা ড্রয়িং আর এই যে ডাইনিং।
ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে যে দেয়াল আছে, যার কারণে রুম রুম মনে হচ্ছে। এটা একটা ওয়াশরুম, আর এটা আরেকটা বেডরুম। বেডরুমের সাইডেই বারান্দা, মানে এটার সাথে বারান্দা আছে। এবং এটা থেকে বের হয়ে এই যে আরেকটা রুম, রুমের শুরুতেই একটা ওয়াশরুম, তারপরে বেডরুম, বেডরুমের সাথে বারান্দা। এই তো আসলে দুইটা ইউনিটের বাড়ি এটা। তো মাশাআল্লাহ এই বাড়ির একটা ছোট্ট ক্ষুদ্র অংশের অংশীদার হয়ে কিন্তু আসলেই আমরা অনেক হ্যাপি। তো এই বাড়িতে মানে ভালোই মানে দ্রুত আসলে হচ্ছে। তো আল্লাহর রহমতে দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি এটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায় এবং মানে এই বাড়িতেই আসলে ওঠার মানে উঠবে আর কি। তো মানে এটা হয়ে গেলে আর কি। তো এই যে আমরা সব দেখছি আসলে ঘুরে। আমার এর আগে আসা হয়নি এই পর্যন্ত, মানে ফরিদপুরে আসছি, বাট বাড়ি যে করছে মানে আলসেমি করে আসা হয় না। তো আব্বু বকা দিয়েছে যে তোমাদের মতো এরকম অলস দেখি না, নিজেদের বাড়ি হচ্ছে বাট একটু দেখতেও যাও না, এই হলো অবস্থা। তো এই যে তিনতলাতে আসলাম, তিনতলায়ও কাজ করছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছি, চারতলায় আর যাইনি, চারতলাও কাজ ধরেছে। তো এখন আমরা নিচে নেমে এসেছি। আর এই যে বালি, তারপর সব কিছু, এই যে দেখেন রড, এই রড, তারপরে বালি, সিমেন্ট, এগুলো রাখার জন্য আব্বুরা কিন্তু এই যে লম্বা একটা ঘর করেছে। আর এখানে একটা দারোয়ানও থাকে, তো সে এখানে পাহারা দেয়। তো এই যে আপনাদের সাথে শেয়ার করলাম মানে। আর এই তো, আর আমার আবরার দেখেন খেলাধুলা করছে। তো এই যে এখনও চারতলা বাকি আছে, পাঁচতলা বাকি আছে। এই যে আবরার খেলার সাথী করে ফেলেছে। আর আমরা বাসায় চলে এসেছি। আবরার তো আসতেই চাইনি, অনেক কষ্ট করে ওকে নিয়ে এসেছি। আর আম্মু এসে এই যে নাস্তা করে দিয়েছে, ঝটপট নাস্তা খাচ্ছি। আর আমার এই চাপড়ি দিয়ে ঝাল ভর্তা দিয়ে খেতে অনেক মজা লাগে। এটা কিন্তু ধনিয়া পাতা মরিচ দিয়ে বাটা, অনেক টেস্টি, আমার অনেক ভালো লাগে। তবে খাওয়ার পরে প্রচুর ঝালে মানে অবস্থা খারাপ, তখন চিনি খুঁজতে হয়। তো আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো? প্রতিদিনই কিছু টুকটাক মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।